চেতলা অগ্রণী খুঁটি পুজো এবছরের থিম গঙ্গা দূষণ রোধ। শিল্পী সুব্রত ব্যানার্জি। রথের দিন খুঁটি পুজোর মাধ্যমে এবছর এই পুজোর সূচনা হয়। এদিন উপস্থিত ছিলেন ফিরহাদ হাকিম, মালা রায়, দেবাশিস কুমার সহ অন্যান্য কাউন্সিলর। পাশাপাশি টেলিজগৎ থেকে ছিলেন জিৎ, যিশু, অঙ্কুশ, ঐন্দ্রিলা সহ আরো অনেকে। তেমনি ক্রীড়া জগৎ থেকে ছিলেন লক্ষ্মী রতন শুক্লা, ঋদ্ধিমান সাহার মতো প্রথম সারির খেলোয়াড়রা।
আমাদের এখন যেহেতু সবুজ সচেতনতা চারিদিকে বাড়াতে হবে, তাই গাছ ছিঁড়ে নয়, গাছ দিয়ে আরও মানুষ যাতে পৃথিবীটাকেই সবুজ করতে পারে, সেটা সবাইকে, একটা ক্লাবের খুব ক্ষুদ্র, কিন্তু সবাই মিলে সেইটাকে আমাদের করতে হবে। তাই এটা এবং আমাদের এবারে থিম আপনাদের বলে দিই, আমাদের গঙ্গা দূষণের ওপরে এবার থিম। সুতরাং পৃথিবীকে বাঁচাতে গেলে, ভারতবর্ষতে বাঁচাতে গেলে গঙ্গা দূষণ আটকাতেই হবে। সেই ভাবনার উপরে আর্টিস্ট সুব্রত ব্যানার্জি এই থিমটা করেছে। আমরা কিছুক্ষণ বাদে এখানে ও আসলে এখানে থিমটা উদ্বোধন করব। আর যেরকম প্রত্যেক বছর হয় একটা ছোট পুজো অগ্রণী, সেইভাবেই মানুষ যাতে আনন্দ পায়, মানুষ যাতে বেশি আসে, দেখে এবং সচেতন হয় গঙ্গার ব্যাপারে, সেইটা আমাদের এবছর প্রয়াস থাকবে।
মেয়রের এই যে গঙ্গা দূষণ, এই যে বার্তা, এটা কি অন্যান্যদের একটা বার্তা যে পরিবেশ দূষণ?
সবারকে নিয়ে করতে হবে, একা কেউ কিছু করতে পারবে না। গভর্নমেন্ট একা করতে পারবে না, কর্পোরেশন করতে পারবে না, কেউ করতে পারবে না। সবাই মিলে যদি আমরা সচেতন হই, কারণ গঙ্গা হচ্ছে লাইফ লাইন। আমরা যে জল খাচ্ছি সেটা গঙ্গার থেকে নিয়ে খাচ্ছি, সেই গঙ্গায় আমি নোংরা ফেলবো আর তার জল খাবো, এটা তো হয় না। আমরা সবাই মিলে যদি সচেতন হই, গঙ্গা এখনো হাজার হাজার বছর থাকবে। আর যদি সচেতন না হই, শিগগিরই হয়তো কলকাতা চেন্নাই হয়ে যাবে। তাই আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। একটা প্রকৃতির দেওয়া, ভগবানের দেওয়া এত বড় সম্পদ গঙ্গা, সেটাকে বাঁচাতেই হবে। নিজেকে ঠিক রাখার জন্য প্রত্যেকটা মানুষের 1 ঘন্টা সময় দেওয়া উচিত এবং ফিটনেস না থাকলে মেন্টালিও সে কাজ করতে পারবে না। সুতরাং বডি ফিটনেস একটা খুব বড় জিনিস। নিজেকে ফিট রাখা, তাহলে নিজে মেন্টালিও স্ট্রং থাকবে আর তার ফিটনেসের জন্য তার মুভমেন্ট অনেক বেশি ভালো হবে। বিশেষ করে আমাদের মতন যারা বয়স্ক মানুষ, আমাদের এই পিলাটেসটা অত্যন্ত জরুরি। এবং আমিও একটা ট্রায়াল নিয়েছিলাম, দেখলাম যে খুব সুবিধা হয় কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা এগুলোতে। আর এটা আমরা চেতলা অগ্রণী ক্লাবের তরফ থেকে তৈরি করলাম, তার কারণ অন্য জায়গায় এই রকম ধরনের জিম ভেরি এক্সপেন্সিভ। আমরা মিডল ক্লাস সোসাইটিতে থাকি। আমাদের এই ক্লাবের কাজই হচ্ছে যে ফেসিলিটিগুলো উচ্চবিত্তদের জন্য রয়েছে, সেগুলো যাতে মধ্যবিত্ত, আমরা যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষকে যাতে সেই ফেসিলিটিগুলো নিয়ে আসি, সেই জন্য এই পুরো জিম স্থাপন, এই সুইমিং পুল, এই billiards, snooker, squash, badminton, এই সব কিছু কিন্তু হচ্ছে যে আমরা যারা এই অঞ্চলের বিশেষ করে মানুষ, যারা নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, আমরা যাতে এটা নিতে পারি। যারা আমরা টলি ক্লাবে যেতে পারি না, যারা আরসিটিসিতে যেতে পারি না, যারা বড় ক্লাবে যেতে পারি না, তারা যাতে এই ফেসিলিটিগুলো পায়।
অনেকে তো করেন যে যারা যারা রেগুলার ফিটনেস ফ্রিক, যারা রেগুলার ফিটনেসের মধ্যে থাকে, কিন্তু মাঝে মধ্যে বিশেষ করে পুজোর সময় তারা চিট ডে একটা অন্তত করেন পুজোর সময়। আমরা বাঙালিরা বিশেষ করে আমরা অনেক বেশি খাদ্যরসিক, তো সেই সমস্ত বাঙালিদের ববিদা কি বলবেন?
দুটো জিনিস হয়, একটা হচ্ছে পুজোর, আমাদের এমনি একটা জিম আছে যেটা অলরেডি চলছে কয়েক বছর ধরে।
হুম হুম
পুজোর সময় অনেকে জিমে অ্যাডমিশন নেয়, তার যাতে দেখতে শুনতে ভালো হয়, স্মার্ট হয়, কাপড় জামাগুলো ভালো ফিট হয়, সেই জন্যে।
হুম
আর এমনিও যারা আমরা বাঙালি, আমাদের কি হয়, এই মধ্যপ্রদেশটা বেরিয়ে আসে, সেইটাকে ঠিক না রাখলে আস্তে আস্তে আমাদের কোমরের ব্যথা, বয়স হলে অন্য অন্য বডিতে আস্তে আস্তে আমাদের স্লো হয়ে যায়।
হুম
সেই জন্যে আমাদের উচিত হচ্ছে যে এই ফিটনেসগুলো করা এবং করে নিজেকে ফিট রাখা। এবং এগুলোর অনেকগুলো পদ্ধতি আছে। কেউ বয়স্ক হলে পিলাটেস করে, অন্যদিকে জিম করবে, ওপরে যারা একটু মেয়েরা রয়েছে, যারা একটু ওয়ার্কআউট করতে পারে তারা ওয়ার্কআউট করবে, যারা জুম্বা করতে চায় তারা, এখন আরেকটা ফিটনেস হচ্ছে জুম্বা, আরেকটা হচ্ছে এমএমএম, হ্যাঁ, যেখানে martial art, medium martial art, এই কাজগুলো করার জন্য এটা সৃষ্টি আর কি।
হুম।